সর্বপ্রথম আপনাদের একটা কথা বলি, এখন তো যেখানে যাইবেন এখানে কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই, কিন্তু আমার প্রশ্ন একটা, মান সম্মান ভালো কন্টেন্ট কয়জনে তৈরি করে? যখন আমরা কন্টেন্ট শুরু করছি তখন আপনার এতটা কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। এখন আপনার বেশ কিছুদিন ধরে দুই হাজার চব্বিশ সালে এসে এত কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু একটা জিনিস যেটা ভুল করতেছে যে কন্টেন্ট জগতে আসতেছে কিন্তু ও যা আছে চাকরি বা অন্য আদার কাজ এগুলা ছাইরে আসতেছে। তাদের জন্য একটা কথা বলি, সবসময় চিন্তা করবেন, কারণ আপনি ওটা থেকে ছাইরে এটাতে আসতেছেন, এটাতে কিরকম ভালো। কিন্তু যারা এই যে ছাইরা সবকিছু ছাইরে কন্টেন্ট জগতে আসছে, আইসা দেখেন এখন ওরা হতাশ, হয়তো মিলিয়ন ভিউ দুই ডলার তিন ডলার ইনকাম দিচ্ছে, আবার অনেকের এক ডলারও দিচ্ছে না। তাহলে কি দাঁড়াইলো? মাস শেষে দেখা যায় একশো ডলার ইনকাম করতে পারতেছে না। তাহলে তাদের চলা, এমবির খরচ বা সব খরচ মিলে তারা চলতে পারতেছে না। এ কারণে আমি সবসময় বলি যে আপনি পাশাপাশি একটা কিছু ধরে রাখেন, ধরে রাখলে আপনার জন্য ভালো হবে। আপনি কন্টেন্ট জগতে থাকেন, ওই জগতে থাকেন, কিন্তু বিশেষ করে এই চব্বিশ সালে আইসা যে কন্টেন্ট ক্রিয়েটর হইছে, ভাই কি বলবো, যে ভিডিও যেমন ইচ্ছা তেমনই করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করবে এই আশায়, কিন্তু আয়সা দেখতাছে দুই তিন মাস মানে এনে পরিশ্রম কইরা যখন হতাশ হয়ে যাইতাছে, তখন মানে কোন দিকে যাইবো মানে পাচ্ছে না। তা আমি মনে করি যদি আসতেছেন আপনি পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সাপোর্ট রাখেন, যে এই সাপোর্টে আপনি কিছু করতে পারবেন, ওই সাপোর্টের দ্বারা আপনি কন্টেন্ট জগতেও চালায় যান। আর আইসে এখানে যা যেমনে মন চাইলো ক্যামেরা ধইরা কথা বললেন, তাহলে হইলো না। এখানে আপনি দেখেন কোন ভিডিওটা মার্কেট খাইবে বা কোন ভিডিওটা করলে ভালো হবে বা কোন পারফরমেন্সটা এখন বর্তমানে চলে, যে এখানে ওয়ান মিলিয়নেতে আপনার দিতাছে দুই ডলার, তিন ডলার, চার ডলার বা সর্বোচ্চ দিলে সাত আট ডলার দিতাছে। তাহলে একটা মিলিয়ন ভিডিওতে ভিউ আনতে গেলে কতটুকু কষ্ট হয় এটা বুঝতে হবে। তাহলে ওইভাবেই কাজ করেন, সবকিছু ছাইরা এই কন্টেন্ট জগতে বৈশা থাকেন না, কিছু অন্য সাইডে করার চেষ্টা করেন। এখন কন্টেন্ট ক্রিয়েটর আছে, হয়তো অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু আমি বলি যারা দেখেন আপনার চব্বিশ সালের আগে যারা কন্টেন্ট ক্রিয়েটর ছিল, চব্বিশের আপনার যে দুই তিন মাস যাইতেও তারা ভালো টাকা ইনকাম করছে। তারা হয়তো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এখন কিছুদিন রিল্যাক্স থাকলেও সমস্যা নাই, কিন্তু এই ফেসবুকের টাকা বা ইনকাম কবে বাড়বো এখনো নির্দিষ্ট টাইম দেয় নাই বা কোনো কথা বলে নাই। তাহলে এই জিনিসটা মনে রাখেন, যারা সেলিব্রিটি আছে তারা তো ইনকাম করার যা করছে, তাহলে আমরা যারা নতুন বা আপনারা যারা নতুন আসতেছেন একটু চিন্তা ভাবনা করে আইসেন এই জগতে, বা আসার আগে অন্য কিছু যে সাইরে আসতেছেন একটু চিন্তা ভাবনা কইরা সাইরেন। বা এই লাখ লাখ টাকা উড়ে, ঠিক আছে কথা বুঝলাম, কিন্তু এখন করলে আগের মতন নাই। যে এখানে আগে একটা ভিডিও মিলিয়ন হলে কম পক্ষে সত্তর আশি ডলার থাকতো, এখানে কিন্তু এখন চার পাঁচ ডলারেই এনাফ। তো যাই করেন চিন্তা ভাবনা কইরা কইরেন, আর কন্টেন্ট ক্রিয়েটর আসতেছেন ভালো, কিন্তু হিসাব কইরা কাজগুলা কইরেন।